নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই আরো একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা দেখো, বাংলাদেশের শহরের বাচ্চাগুলো, মৌলবাদীগুলো কিভাবে আমাদের দেশের ফ্ল্যাগকে অসম্মান করছে এবং কিভাবে আমাদের দেশকে অসম্মান করছে তোমরা দেখতেই পাচ্ছ। তারা এটা প্রমাণ করতে চাইছে যে দেখো আমরা ভারতকে কতটা ঘৃণা করি, ভারতকে আমরা একদমই দেখতে পারি না, মানে ভারতের সঙ্গে আমরা যুদ্ধ করতেও রাজি, এরকম মনোবৃত্তি মনোভাব নিয়ে তারা দেখাতে চাইছে। এবং ভারতের ফ্ল্যাগকে, আমাদের দেশের ফ্ল্যাগকে তারা মাটিতে দিয়ে তার উপর চলাচল করছে। ইভেন তারা মানে কতটা নিম্নমানের তাদের চিন্তা ভাবনা দেখো, প্রত্যেকটা স্কুলের সামনে এই গেটে দেখতে পাচ্ছ ফটোগুলো, আশা করি স্কুলের সামনে তারা ফ্ল্যাগটাকে নিচে দিয়েছে এবং যাতে যাতায়াত করে বাচ্চাগুলো, বাচ্চাদের মনে কতটা ঘৃণা তৈরি করছে। হিন্দুদের উপর অত্যাচার তো চালাচ্ছে, তাদেরকে মারছে, কাটছে, মন্দিরগুলোকে ভাঙছে, মূর্তিগুলোকে ভেঙে দিচ্ছে, আগুন লাগিয়ে দিচ্ছে হিন্দুদের বাড়িতে, সেগুলো ঘটছে, তোমরা প্রত্যেকে জানো, এই নিয়ে বলার কিছু নেই। বাট ভারতের ফ্ল্যাগকে কিভাবে তারা অসম্মান করছে, আরে শহরের বাচ্চাগুলো, যে থালিতে তোরা খাচ্ছিস সেই থালিতেই তোরা ছেদ করলি, এবার তোদেরকে ফল কিন্তু ভোগ করতেই হবে, এর ফল তোদেরকে ভোগ করতে হবে। দেখ তোদের কি অবস্থা হয়, না তোরা পাকিস্তান না তৈরি হয়ে যাস। অলরেডি পাকিস্তানের মনোবৃত্তির পাকিস্তান বন্ধু, দেখ তোদের কি অবস্থা হবে, না খেয়ে না খেয়ে খেতে পেয়ে তোরা মরবি, ঠিক আছে। ভারত থেকে যেসব জিনিসগুলো পণ্যগুলো যাচ্ছে অলরেডি সেগুলো ভারত সরকার বন্ধ করতে শুরু করে দিয়েছে। যখন পুরোপুরি ভাবে বন্ধ করে দিবে, না থাকবে তোদের ওখানে ইলেকট্রিক, ঠিক আছে, না তোরা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করার মতো কিছু করতে পারবি ইলেকট্রিক না থাকলে, না তোরা খাবার খেতে পারবি, কারণ পেঁয়াজ আলু সমস্ত কিছু আমাদের দেশ থেকেই যায়, তার জন্যই তোরা খেতে পাস, ঠিক আছে। আমাদের দেশেই তোরা চিকিৎসা করিস, আমাদের রাজ্যে এসে কলকাতাতে এসে চিকিৎসা করিস। আমি ভারত সরকারের কাছে অনুরোধ করবো, আমি জানি না ভারত সরকার এর বিরুদ্ধে অ্যাকশন এখনো পর্যন্ত নিচ্ছে না কেন, এতদিন ধরে এই ঘটনাগুলো ঘটছে। ভারত সরকার তাদের পুরোপুরি ভিসা পাসপোর্ট ব্যান করে দিক, তারা যাতে ভারতবর্ষে না আসতে পারে, তাদের সমস্ত পণ্য যেগুলো ভারত থেকে যাচ্ছিল সমস্ত কিছু বন্ধ করে দিক পুরোপুরি ভাবে, তবে এই শহরের বাচ্চাগুলো বুঝতে পারবে যে ভারতের গুরুত্ব কতটা। হ্যাঁ, পাকিস্তানের সঙ্গে প্রেম প্রীতি, পাকিস্তানের সঙ্গে নে না, পাকিস্তানের সঙ্গে যা, পাকিস্তান থেকে আলু পেঁয়াজ টমেটো নিয়ে আয় যা, দেখি দম কত আছে। ভারতের ফ্ল্যাগকে অসম্মান করে দেখার পর আমার মাথা ঠিক ঘুরে গেল, বুঝলে। এর তীব্র প্রতিবাদ হওয়া উচিত, কিভাবে আমাদের দেশের ফ্ল্যাগকে তারা অসম্মান করছে, ঠিক আছে। এর ফল তো তাদেরকে ভোগ করতে হবে, না খেতে পেয়ে যদি না মরে এই শহরের বাচ্চাগুলো, তো দেখবে কি অবস্থা হবে। ভারত এর বিরুদ্ধে অ্যাকশন নিতে অলরেডি শুরু করে দিয়েছে। মহাপ্রভু কৃষ্ণদাসকে তারা গ্রেপ্তার করেছে, চিন্ময় কৃষ্ণদাস প্রভুকে তারা গ্রেপ্তার করেছে, ঠিক আছে, তাদের দেশের মধ্যে ঘটছে, আমরা এই নিয়ে প্রতিবাদ করতে পারি, বাট আমাদের দেশের ফ্ল্যাগকে অসম্মান করার অধিকার তোদেরকে কে দিয়েছে রে শহরের বাচ্চাগুলো? শালা না খেতে পেয়ে মরবি, আর কিছুদিন দাঁড়া, না খেতে পেয়ে মরবি। তোদের দেশ দেউলিয়া হতে আর বেশি দিন নেই, বোঝা যাচ্ছে। এই যে উগ্রপন্থী মনোভাব নিয়ে, মৌলবাদী মনোভাব নিয়ে, সন্ত্রাসবাদী মনোভাব নিয়ে তোরা যেভাবে চলছিস, শালা অশিক্ষিত লুঙ্গি বাহিনীর দল, লুঙ্গি পরে ঘুরে বেড়াস, শালারা আমাদের দেশের ফ্ল্যাগকে তোরা অসম্মান করবি? দেখ তোদের অবস্থা কি হচ্ছে, আর কিছুদিন ওয়েট কর, তারপরে দেখ কি অবস্থা হচ্ছে। শালা ফারাক্কার বাঁধ খুলে দিয়ে তোরা সামলাতে পারিস না, গাল দিস ভারতকে, আবার তোরা আমাদের সঙ্গে যুদ্ধ করার কথা ভাবছিস, ভারতের সঙ্গে যুদ্ধ করবো। আরে পশ্চিমবঙ্গের যে মুসলমানগুলো রয়েছে না, তারাই যদি চলে যায়, যখন চলে যাবে তোদের দেশে, সেগুলোই তোরা সামলাতে পারবি না। হিন্দুদের কথা তো বাদই দি, আমাদের দেশের মুসলমানগুলো এরকম না, তোদের যেমন মনোবৃত্তি না, এরকম কোনোদিনও না। তারা যথেষ্ট শিক্ষিত, তারা সমস্ত কিছু বোঝে। আর তোরা সালা লুঙ্গি বাহিনীর দল, অশিক্ষিত সালা গোয়ার, বুদ্ধি হাঁটুর নিচে। আমাদের দেশের ফ্ল্যাগকে অসম্মান করবি? দেখবি ফারাক্কার বাঁধ খুলে দেবো, দেখবি সালা ডুবে মরবি, না খেতে পেয়ে মরবি মরবি ডুবেও মরবি। তখন কাঁদছিস কেন? আবার বলছিস আইপিএল এ আমাদের কোনো প্লেয়ারকে নিল না, নিবে কি করে? সালা অশিক্ষিত, নিজেদের দেশের প্লেয়ারকে তোরা সম্মান করতে পারিস না, নিজেদের দেশের ফ্ল্যাগকে তোরা সম্মান করতে পারিস না। ফিলিস্তিনের ফ্ল্যাগ নিয়ে ই করে বেড়াস, আর ফিলিস্তিনের ফ্ল্যাগ দেখ, নিজেদের ফ্ল্যাগকে ছুঁড়ে ফেলে দিস। অন্য দেশের ফ্ল্যাগকে তোরা কিভাবে সম্মান করবি? অন্য দেশের প্লেয়ারদেরকে তোরা কিভাবে সম্মান করবি? নিজের দেশের প্লেয়ারকেই সম্মান করতে পারিস না, তারা আবার আইপিএল খেলবে? সমস্ত কিছু তোদেরকে তোরা বয়কট হবি, সমস্ত কিছু ব্যান হতে শুরু করে। এই যে বলছিলি ভারতের পণ্য বয়কট করো, বয়কট করলি না কেন? বয়কট তোদের দেশে যখন ভারতের রয়্যাল এনফিল্ড এলো তখন নিলি কেন? লুঙ্গি পরে দৌড়ছিলিস তো বাইক নেওয়ার জন্য, বয়কট করলি না? ভারতের পণ্য যেগুলো যাচ্ছে সেগুলো খাচ্ছিস কেন? সেগুলো হালাল তো, মরে যাবি খেলে, খাচ্ছিস কেন? বয়কট করে দে, দেখি তোদের দম কত। সোশ্যাল মিডিয়াতে কেন, সামনাসামনি দেখা। সালা শুয়োরের বাচ্চাগুলো সালা আমাদের দেশের ফ্ল্যাগকে অসম্মান করছে, চুতিয়ে দেবো একদম। কিছুদিন ওয়েট কর, তারপরে দেখ তোদের অবস্থা কি হবে এবং তোরা কিভাবে দেউলিয়া হোস। তোদের যা বর্তমান পরিস্থিতি বাংলাদেশ, বাংলাদেশের হিন্দুদের ওপর যেভাবে তোরা অত্যাচার করছিস, পুরো দেশ দেখেছে। ISKCON ব্যান করবি, দম আছে? দেখ তোদের অবস্থা কি হচ্ছে, আর কিছুদিন ওয়েট কর, দেখ তোদের অবস্থা কি হবে। এমনিতেই এখন সবজিপাতির দাম আকাশ ছোঁয়া, কিছুদিন পর না খেতে পেয়ে মরবি। ইলেকট্রিক থেকে শুরু করে সমস্ত কিছু ভারতের কাছ থেকে নিয়ে আসে। আর ভারতের ভারতকেই ই করা, পাকিস্তান বন্ধু জানা, উনিশশো একাত্তর সালে কি হয়েছিল দেখেছিলিস? বন্ধু তো কি করেছিল, ঠিক তেমন অবস্থা করবে তোদেরকে বন্ধু। এটা দেখার পর সত্যি কথা বলতে অনেক কিছু খারাপ ভাষা ইউজ করলাম, যদি এই চ্যানেলে আমি কোনো খারাপ ভাষা ইউজ করি না, বাধ্য হলাম এসব দেখার পর, থামতে পারলাম না। আমাদের দেশের ফ্ল্যাগকে অসম্মান করছে এই শুয়োরের বাচ্চাগুলো। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো তো, প্রচুর পরিমাণে শেয়ার করো প্রত্যেকের সঙ্গে। এই শুয়োরের বাচ্চাগুলোর উচিত শিক্ষা হওয়া উচিত। ভিডিওটা এখানে সমাপ্ত করছি, তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তো শেয়ার করো প্রচুর পরিমাণে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।